আপনারা রাস্তায় যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন, আমাদের মাঠের সামনে অনেক ফাঁকা জায়গা পড়ে আছে, ভাইদেরকে ফাঁকা জায়গায় বসার প্লেস করে দেন। ভলেন্টিয়ার ভাইরা, আপনারা আমাদের ভাইদেরকে রাস্তা থেকে মাঠে বসার সুন্দর প্লেস করে দেন। আমাদের বক্তা মঞ্চে চলে আসছেন, অল্প কিছুক্ষণের মধ্যে উনি আলোচনা পেশ করবেন।
ওর ফোনে ভিডিও করেন, ওর ক্যামেরাটা ভালো। জুবান একটু ভিডিও করেন না, পরে আপনাকে দিব। পাকড়ে ভাই ভিডিও করবে,
আপনারা সুশৃঙ্খল ভাবে যারা আশেপাশে অবস্থান করছেন, আপনারা মাঠের সামনে বসে পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখাইতে যাচ্ছে না।
সম্মানিত এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে অতি সংক্ষেপে কথা বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম দুর্গাপুর পুঠিয়ার মনোনীত সংসদ পদপ্রার্থী রাজশাহী জেলার সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব নুরুজ্জামান লিটন। জনাব নুরুজ্জামান লিটন।
কুষ্টিয়া শোনেন না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দাওকান্দি গ্রাম ও পার্শ্ববর্তী গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তাফসীরুল মাহফিলের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন মসিরুদ্দিন ভাই, সম্মানিত প্রধান বক্তা দেশ বরেণ্য আলেম জনাব মুফতি আমির হামজা সহ উপস্থিত অতিথিবৃন্দ, পবা মোহনপুর আসনের জামাত মনোনীত প্রার্থী আবুল কালাম আজাদ ভাই সহ সম্মুখে উপবিষ্ট সম্মানিত মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাদিকুল ভাই, এই কই গো, মোর একটু ভিডিও করেন তো ওই ফোনে, ওটাই পরে আপলোড দেবো। ওই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমাদের আকাঙ্ক্ষিত মেহমান চলে এসেছেন। মেহমানের উপস্থিতিতে আমরা আর কথা বাড়াতে চাই না। আজকের এই কোরআনের তাফসীর মাহফিলের সফলতা কামনা করছি।
চারি সাইড একটা নিন, চারি সাইড।
আগামীতে যাতে করে আমরা অবাধে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কোরআনের তাফসীর মাহফিল করতে পারি, এই আশাবাদ রাখছি। বিগত সময়ে যে বাধা বিপত্তিগুলো এসেছিল, সেই বাধা বিপত্তি আল্লাহর রহমতে দূর হয়েছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আগামীতে বাধাহীন ভাবে কোরআনের তাফসীরের জন্য যদি আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই কিন্তু আমাদের এই পথটা সুগম হবে। আগামীতে আর কেউ বাধা দিতে সাহস পাবে না, ঠিক কিনা? যদি কোরআনের রাজ কায়েম করতে চাই, তাহলে সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন প্রয়োজন। মক্কায় সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন ছিল না, সেখানে কোরআনের রাজ কায়েম হয় নাই। মদিনায় মানুষের সমর্থন ছিল, সেজন্য সেখানে কোরআনের রাজ কায়েম হয়েছে। সুতরাং বাংলাদেশে যদি আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই, সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন প্রয়োজন। আপনারা কি সমর্থন দিচ্ছেন?
ইনশাআল্লাহ আগামীতে যদি কোনো সুযোগ আসে আপনাদের সামনে, এই সুযোগের সব ব্যবহার করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা বাড়ি থেকে বুথ পর্যন্ত নির্ভয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আপনার স্বাধীন মতামত ব্যক্ত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি, আপনাদের জন্য দোয়া করে সম্মানিত প্রধান মেহমানের বক্তব্য আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই তাফসীর কোরআন মাহফিলের অন্যতম আকর্ষণ বিশেষ অতিথি হলগ্রাম ইউনিয়নের পরপর পাঁচবার নির্বাচিত চেয়ারম্যান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী পবা মোহনপুরের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ টাইট তাহলে ছাড়ে না, কি যে হবে এখন?
কথা রাখছেন অধ্যাপক আবুল কালাম আজাদ।
এমপি পদপ্রার্থী
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আজকের বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত হয়ে গেছেন আমাদের প্রধান বক্তা হযরত মাওলানা আমির হামজা মহোদয়, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম এবং আমাদের পবা, আমাদের দুর্গাপুর পুঠিয়া আসনের সম্মানিত এমপি মনোনীত প্রার্থী জনাব আমাদের লিটন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
25 বছর পনেরো গ্রামের চেয়ারম্যান না, 20
আমি একটি মাত্র কথা বলতে চাই যে কোরআনের শাসন কায়েম হোক, এই কথা শুনলে মানুষের গা জ্বলে কেন?
বক্তৃতা দিতে দিতে থেকে গত গেছিল।
আচ্ছা, যারা যদি কোরআনের বিধান কায়েম হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা যারা রাষ্ট্রের ক্ষমতা পাবা, তোমাদের প্রথম কাজ হলো নামাজ কায়েম করা, যাকাত প্রতিষ্ঠা করা, ভালো কাজ চালু করা, মন্দ কাজ বন্ধ করে দেওয়া। এইটা চালু হলে কি আপনাদের অসুবিধা আছে? তাহলে কেন চুলকায় আপনাদের কোরআনের রাজ কায়েম হলে? কোরআনের বিধান চালু করলে, কোরআনের বিধান চালু হওয়ার কথা শুনলে আপনার চুলকায় কেন? কোরআনের বিধান চালু হলে আপনার সুবিধা, আমার সুবিধা, হিন্দুর সুবিধা, বৌদ্ধের সুবিধা, খ্রিস্টানের সুবিধা, সকলের সুবিধা। ভালো কাজ চালু হলে সবার সুবিধা, মন্দ কাজ বন্ধ হলে সবার সুবিধা। ইসলামের আইন চালু, ইসলামের বিধান চালু হলে, ইসলামী রাষ্ট্র হলে প্রথম কাজ হবে চারটা, তারপর অন্য কাজ শুরু হবে। আমরা এই জন্য আহ্বান জানাবো, আসুন আগামী দিনে কোরআনের বিধান চালু করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করি এবং এই লাইনে যারা আছে তাদের সাথে থাকি। এই আবেদনে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাপাই দিল। ভালো।
এই মাইক ছাড়তে যাবে।
সম্মানিত উপস্থিতি,
মানে চাইলে দিচ্ছে তো বেশি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সেই কাঙ্ক্ষিত মেহমান, যার বক্তব্য, যার আলোচনা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আজকে রমজানকে উপেক্ষা করে, রমজানের হাজার কষ্টকে উপেক্ষা করে আজকে আপনি সমাবেত হয়েছেন, সেই কাঙ্ক্ষিত উনি বক্তব্য, উনি আলোচনা রাখবেন।
সম্মানিত ভাইরা, আপনারা এত ছুটাছুটি করছেন কেন? বসে পড়েন না কেন? এত বড় একটা জায়গা, এই সাইডে খালি বাম সাইডে পেলে আপনারা করছেন, আপনারা একটা সাউন্ড হবে না, কারণ হুজুর আলোচনা শুরু করবে। কিন্তু আমার ভাইয়ারা, আল্লাহর জন্য আমরা জীবন দিতে রাজি আছি কি সবাই? মাহে রমজানে আমরা তাকওয়া অর্জন করে আল্লাহর জমিনে দিন কায়েম করতে হবে, রাজি আছি? তারা একটু হাত তুলে আমার আল্লাহকে দেখা। এই সাউন্ড করার দরকার, হাত উঁচু করে দেখান ফেরেশতাদেরকে। আমার ভাই আল্লাহকে দেখান, আল্লাহর পথে জীবন দিতে রাজি আছেন? জীবন দরকার নেই, এখন একটু মাল দেন, পকেটে হাত দেন দ্রুত, বিড়ি সিগারেট আর টিস্যু বাদে। আল্লাহর রাস্তে কমিটির ভাইরা, কমিটির ভাইরা ভিতরে যান, কমিটির ভাইরা ভিতরে, স্বেচ্ছাসেবক ভাইরা ভিতরে যান, ভিতরে যান, এই স্বেচ্ছাসেবক ভাইরা ভিতরে, ভিতরে, ভিতরে যান, ভিতরে 2-3 মিনিটের ভিতরে শেষ করা লাগবে। স্বেচ্ছাসেবক ভাইরা ভিতরে যান, ভিতরে ঢুকে পড়েন না, ভিতরে ভিতরে ঢুকে পড়েন। আচ্ছা, কত দাঁড়িয়ে আছে কেন? আপনারা ভিতরে ঢোকেন, যে যা পারেন, 10 টাকা, 20 টাকা, 50, 100, 500, যা পারেন।
এভাবে তাহলে
আবার রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তারাও দেবেন, সবাই দেন, সবাই। হুজুর এখন আলোচনা শুরু করবেন, আমার ভাইয়েরা সময় নষ্ট করবো না।
দেন দেন, অল্প করে হলো
এ ভাই, যে যা পারেন 10, 50, 100, আজকের মাহফিল আমার আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে। আমরা কারোর উপর জুলুম করবো না। আপনি আল্লাহর রাস্তায় দিতে পারেন এই মাসে 1 টাকা 70 টাকা সওয়াব, এমন আর সময় পাওয়া যাবে না। আজকে রাত আমার আপনার জীবনের শেষ রাত হতে পারে। সবাই দেবেন, সবাই সবাই। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করেন, দ্বীন ইসলামের জন্য কবুল করে। আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আল্লাহ যেন কবুল করেন সবাই, আমিন। অনেক কথা হয়েছে, কষ্ট পেয়েছেন সবাই, রাস্তায় দাঁড়িয়ে আছেন সবাই, ভিতরে বসেন। যারা দ্রুত দ্রুত 2 থেকে 3 মিনিটের ভিতর শেষ করে রাখবে, যারা দাঁড়িয়ে আছেন তারাও দেবেন, সবাই দেবেন।
ব্যাগ নিতে হবে, ব্যাগ নিতে হবে, ব্যাগ ব্যাগ।
মা বোনেরা আসছেন, অনেক মা বোনেরা আসছেন, আপনারা কালেকশন করেন। সম্মানিত মায়েরা, ও মা একটু কালেকশন করে আপনারা পাঠাই দেন। মাহে রমজানে বরকতের মাস, 1 টাকার 70 টাকার সওয়াব কিন্তু রাসূলের হাদিস। এই জন্য আপনারা সবাই দেন, সবাই দিয়ে দেন। আল্লাহ আজকের মাহফিল কবুল করুন। মুফতি আমির হামজা সাহেব এসেছেন, আজকের অতিথি আমার হাফেজ আব্দুর রশিদ দোয়া চেয়েছেন। অতিথিবৃন্দ সবার জন্য দোয়া করে, প্রশাসন ভাইরা এসেছেন তাদের জন্য দোয়া করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এতগুলা ভলান্টিয়ার সব এক লাইন করে পাঠিয়ে দিতে হবে। পিছ দিকে ঢুকবে, সামনে
সম্মানিত এলাকাবাসী, আপনারা সুশৃঙ্খলভাবে 2-3 মিনিটের মধ্যে কালেকশন শেষ করুন। সুশৃঙ্খলভাবে 2-3 মিনিটের মধ্যে কালেকশন শেষ করুন। এখন আমাদের সম্মানিত প্রধান মেহমান, আজকের মূল আকর্ষণ, তিনি তাফসীর পেশ করবেন। দয়া করে আপনারা খুব সংক্ষিপ্তে 2-3 মিনিটের মধ্যে কালেকশন শেষ করুন, 2-3 মিনিটের মধ্যে।
এগুলো ব্যাগ লাগবে,
এখন ব্যাগ দিলে হয়।
20-25টা ব্যাগ লাগবে।
সম্মানিত এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন থেকে তাফসীর পেশ করছেন বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, কারা নির্যাতনকারী, মজলুম আলেমদ্বীন এবং মহান ইসলামী চিন্তাবিদ মুফতি আমির হামজা। আপনার সামনে কোরআন থেকে তাফসীর পেশ করছেন মুফতি আমির হামজা। তাকে কোরআন থেকে তাফসীর করার জন্য বিশেষ অনুরোধ করছি।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো।
গলা বসা হয়েছে বাস।
দেন আর পিছিয়ে থাক থাক থাক, দেন পিছিয়ে দেন। কিছু মানুষ সামনে আসেন, বসেন বসেন। পিছিয়ে বসেন, ওই যে পেছনে মানুষ ডিস্টার্ব হবে।
কণ্ঠ তো ভালো নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আগ্রহ সবার।
হ্যাঁ, এখান থেকে চেয়ারগুলো হটান। আওয়াজ করা যায় না, শোনান। চেয়ার সরান, চেয়ার সরান। ওই এদিকে নিয়ে যান। হ্যাঁ ছেলে, বারবার বলা লাগবে কেন? হঠাৎ তাড়াতাড়ি।
এখানে কিছু বিছিয়ে দিতে পারেননি? কথা বলা যাবে না ভাই, সব ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, তাড়াতাড়ি করেন। এখানে আর চেয়ার আছে? এই যে এটা কি বসে আছে না দাঁড়িয়ে আছে? হ্যাঁ, তাড়াতাড়ি বসেন মিডিয়ারা। আর এখানে দাঁড়িয়ে কারা এরা?
এরা কারা?
এই যে বাবরি।
বাবরি চুল হয়তো।
সরান, সরান, এখানে সরান। এই চেয়ার সব হটিয়ে দেন। দেন, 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 দেন। ওই পুলিশদেরকে চেয়ার দেন, দেন। এই আশ্চর্য গো, এ কি ওঠা লাগবে নাকি? আশ্চর্য।
উঠেন।
চেয়ার সরাতে এত দেরি হলে স্মার্ট হবে বাংলাদেশ? হ্যাঁ, এখানে চেয়ার কেন? চেয়ারগুলো হটান, তাড়াতাড়ি করেন। থাক, ওখানে বসে থাক, থাক, এই,
বসেন।
আবার এখানে কিছু বিছিয়ে দেন, দরকার আছে।
এবার দাঁড়ায় কথা।
দেন, এখানে কিছু বিছিয়ে বসতে দেন।
বসে থাকতে পারছে না, দাঁড়াচ্ছে।
আমরা 11টা পর্যন্ত কথা বলবো।
ইনশাআল্লাহ।
এরপরে সেহরি আছে, এই কারণে আর রাত করা যাচ্ছে না। এখনো 1 ঘন্টা 10 মিনিট। এখানে কিছু বিছিয়ে দেন তাড়াতাড়ি। আর এই যারা ভেতরে ছিলেন বের হয়ে যান, তাড়াতাড়ি যান। যে যেখানে আছে বসে থাক, দাঁড়িয়ে থাক, শুয়ে থাক, যেভাবে থাকে থাক, খালি একটা অনুরোধ, কথা বলবেন না। এই আওয়াজ
চলে না।
আওয়াজ বাড়িয়ে দেন, রিভার্ব দেন আওয়াজ। এই ছেলে, একটু পিছিয়ে যান, এই আওয়াজটা যেন আসে। ঠিক আছে।
ওরে বাপ।
আর খুব লেগে।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحابه وأتباعه أجمعين، ليلا ونهارا في الطرفين. فقد قال الله في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. এই জন্য তো রমজান মাসে হয় না।
না, এখানে আর স্বেচ্ছাসেবকগুলো, হ্যাঁ।
এমনি রাত হয়ে গেল, তাহাজ্জুদের নামাজ, সেহরি খাওয়া লাগে, ফজরের কি আরম্ভ করেছে? হ্যাঁ?
ওই তোরা বস।
যা পারেন করেন। থাক।
থাক।
1.5 মিনিট করে দিন, অসুবিধা নেই। থাক, থাক। 1.5 মিনিট একটু গ্যাঞ্জাম হয়ে যায়। মাইক তো ভালো না।
মনের মতো হচ্ছে না।
আরে ভাই, ও তো পাওয়ার নেই তো, রওশন এরশাদের মতো হয়ে গেছে।
আমার ওই নাম।
জোর করে হবে, ও তো যৌবনই শেষ। আওয়াজ থাকলে বাড়িয়ে দেন। আরে মাইক নেবেন না ভাই, মাহফিলে মাইক চলে না। কই আওয়াজ আরো কমে যাচ্ছে, মনে হয় রাগ করে কমে যাচ্ছে।
এটা ইলেকট্রোড হবে কাল থেকে। এটা লিয়ে একবারের নাম রাশ্মিকা মান্দানা, ওর নাম ট্রোল হলো।
এই ভাই, এই যারা পোশাক পরা এখানে কি করেন আপনারা? এখান থেকে যান তো, যান যান যান, তাড়াতাড়ি যান।
পালা, পালা। দুষ্ট পোলাপান।
তারা আপনারা এখানে দাঁড়িয়ে থাকবেন না। হ্যাঁ, সব এখান থেকে যান, কথা বলা যাবে না, থাক। এই আওয়াজ কোথায় ভাই?
আওয়াজ দিল্লি গেছে আওয়াজ।
গলা ভেঙে যাবে তো। أعوذ بالله من الشيطان الرجيم.
এর আগে খেদা লাস্টে ফেলে।
بسم الله الرحمن الرحيم. الحج يهدم ما كان قبله. الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج، وما تفعلوا من خير يعلمه الله. وتزودوا فإن خير الزاد التقوى،
কি ক্যামেরা দেখো।
واتقون يا أولي الألباب.
আল্লাহু আকবার।
صدقت يا ربنا.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। রাজশাহী জেলার দুর্গাপুর থানার অন্তর্গত, এই আওয়াজ কমে যাচ্ছে কেন? দাওকান্দি গ্রাম ও পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম কর্তৃক আয়োজিত দ্বিতীয় বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আলহাজ মসির উদ্দিন মন্ডল, সহ সভাপতি আলহাজ আব্দুস সালাম
সামান।
আব্দুস সামাদ দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু সাইদ চাঁদ, ওই সেই হাসিনাকে গালি দেওয়া উনি না,
আমি। হ্যাঁ।
ভালোই বুঝেছে, সাহস আছে। বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে
এটাই সে চার
হ্যাঁ, এই
অধ্যাপক আবুল কালাম
বয়স কম
যে বলেছিল আসলে কবরস্থানে পাঠাতে হবে।
আজাদ, গোলাম সাকলাইন, জনাব নুরুজ্জামান লিটন, জবায়েদ হোসেন সহ
আসছে, ওই আসেনি তো।
অসুস্থ।
অন্যান্য অতিথিবৃন্দ, যারা আলোচনা রাখলেন সম্মানিত ওলামা ইকরাম হোসাইন মাহফুজ, মাওলানা রাশিদুল ইসলাম, হাফেজ মাওলানা বাবুল হোসাইন, ওনারা আছে এখানে।
জেলে থেকে মায়ের জানাজা পড়লো, জেলে থেকে স্ত্রীর জানাজা পড়লো।
সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় রাজশাহীবাসী, এই মাইকে আওয়াজ করছে কারা? ওই মাইকটা কেড়ে নিন তো, কি যেন এটা রে,
বাসি।
বাসে
ওটা কেড়ে নিয়ে কানের নিচে এমন একটা জোরে দেন যেন জীবনের মতো আওয়াজ বন্ধ হয়ে যায়।
ওরে আল্লাহ।
ঠিক আছে।
আমার ভালো আছে।
দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান। রমজান শুধুমাত্র মুসলমানদের, কোরআনে কারীম শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, এটা মানুষের জন্য। কি রোজা রাখতে হলে ঈমান ছাড়া রোজা হবে? কথা বলে না কেন? মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি বলেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে এবং ইহতিসাব মানে হিসাব নিকাশ করে করে,
মাইক ডিস্টার্ব।
এই দুইটা শর্ত মেনে যারা রোজা রাখতে পারে, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পেছনের যত অপরাধ ছিল সব আল্লাহ মাফ করে
আমি টি শার্ট
বাসার যা
দেন।
আর আমরা এটা জানি যাদের অপরাধ মাফ হয়ে যায়, এই যে পুলিশ যারা বসে আছে এনাদের এখানে থানা আছে না? এই এলাকায় যারা ক্রিমিনাল, যারা অপরাধী, দেখবেন ওনাদের থানায় একটা চার্ট টাঙানো আছে যে এই এই লোক এলাকায় অপরাধী, ওদেরকে যদি ধরতে পারে জামায় আদর করে নিয়ে যাবে না, পিটাবে, যদি যেতে না চায় ধাক্কা দেবে, হাঁকাবে, বিভিন্ন কায়দা আছে ওনাদের। এখন এই যে পুলিশের এই ধাক্কা, হাঁকানো, পিটানো, ওখানে নিয়ে যাওয়ার পরে যদি উনি জামিন পেয়ে যায়, থানায় ওনার নামটা লেখা আছে, ওইটা কি ওনারা কেটে দেবে? না। যদি আবার অপরাধ করে আর একবার লেখা হবে, আবার অপরাধ ধরলে আবার লিখবে। আল্লাহ তাআলা বলেন আমার নিয়মটা আলাদা, আমার বান্দা বান্দিরা ভুল করে, অপরাধ করে, যদি একবার তাওবা করে জীবনের মতো ফিরে আসতে পারে, ওর অপরাধীর খাতায় আমি আর নামটা রাখি না, পুরাটা ডিলিট করে দিয়ে যত অপরাধ ছিল ওই জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দিই। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। এই সুযোগ আল্লাহ সবাইকে দেয়নি, যারা তাওবা করে তাদের জন্য।
জুবাইর ভাই শুনেন, ভয়ও লাগছে মনে করেন মোবাইল চাললাম ওই
এই জন্য ইস্তেগফার আর তাওবা এই দুইটা কিন্তু এক জিনিস না।
ফোন
আপনি ইস্তেগফার সব সময় পড়েন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন, গুনাহ মাফ হবে।
আমরা যাই না তো।
কিন্তু তাওবা করলে শুধু গুনাহ মাফ হয় না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরা তাওবার এটা 70 নম্বর আয়াতে আছে। আল্লাহ তাআলা বলেন যে মানুষগুলো তাওবা করে ভালো হওয়ার নিয়ত করে যে আমি ভালো হয়ে যাব, এই নিয়ত আমাদের এই রমজানে নেই? কথা বলেন না কেন? 11 মাস যারা মেয়ে লোক দেখলে তাকায়, এই মাসে আর তাকাবে না। আর ঠিক মানে এটা ঠিক হওয়া লাগবে। বহু মানুষ এই মেসেজ দেয় এখানে, বলো হুজুর প্রথম প্রথম বিয়ের পরে 1-1.5 বছর 2 বছর ভালো লাগতো, এখনো সাঁতার ভালো লাগে না, এক জিনিস আর কতদিন?
এ সবাই
আরে শয়তান, এক জিনিস আর কতদিন মানে?
মোবাইল
আপনি যদি এই কথা বলেন যে এক জিনিস আর কতদিন, তা আপনার বউ তো বলবে যে ও এক সাঁতার কতদিন, আমি দুইজনে পাল্টা পাল্টি করি না। এটা একটা রোগ। এটা কি বলেন তো?
আল্লাহ রোগ
এই রোগ আছে যার যার হাত তোলেন তো না, এখানে নেই আলহামদুলিল্লাহ।
ভুল করে কে তুলনি।
তাহলে আমার মোবাইলে যে মেসেজ আছে ফেরেশতারা দেয়, নিজের বউ দেখলে আর ভালো লাগতে চায় না, আকর্ষণ হয় না, অন্য একটা দেখলেই কেমন যেন মনে হয় যে আল্লাহর নিয়ামত। এটা একটা রোগ, কি বলেন তো?
রোগ।
এই রোগ মুক্ত হওয়ার জন্য দুইটা ঔষধ আছে, একটা হোমিওপ্যাথি আর একটা অ্যালোপ্যাথি। হ্যাঁ, এই রোগে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি গাছড়া দিয়ে হবে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঔষধ দিয়েছেন। যারা এখানে এরকম রোগে রোগী আছেন, আজকে থেকে ঔষধ খাওয়া লাগবে। যেহেতু রমজান মাস, কোরআনে কারীম নাজিল হয়েছে, আর কোরআন সব রোগের ঔষধ।
ওষুধ।
বলেন বলেন, শিফাউল লিমা ফিস সুদূর, মানুষের অন্তরে যত রোগ আছে সব কোরআন ভালো বানাতে পারে, সে ক্ষমতা কোরআনের আছে না?
ওষুধ। আছে।
আছে।
মোবাইলে গ্রিন লাইন
দুই নম্বরে
গ্রিন লাইন পড়ে গেছে।
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
কার? স্ট্যান্ডে। কত বড় স্ট্যান্ড।
সূরা বানী ইসরাইলের 82 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, লাহুম ইলা আখিরি আয়াত। সূরা নূর।